এবং আশপাশের ব্যবসায়ী ভাইয়েরা, আপনারা শুনতে পাচ্ছেন, আমরা অনেকদিন যাবৎ, আমি কাউকে অ্যাড্রেস করতেছি না সময় সংকীর্ণতার কারণে, আমরা অনেকদিন যাবৎ লিফলেট বিতরণ করতেছি, আমরা অনেকদিন যাবৎ লিফলেট বিতরণ করতেছি, আমরা বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে যাচ্ছি, কিন্তু আমাদের কিছু দায়িত্ব মনে হয় অবহেলা হচ্ছে। আমরা দফা কি জিনিস অনেক মানুষ সেই জিনিসটা বুঝতেছে না। এই দফা হলো দেশনায়ক তারেক রহমানের পনেরো বছরের সাধনার একত্রিশটা অঙ্গীকার জনগণের সামনে। রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল আসলে এই একত্রিশটা দফা আপনারা যদি পড়ে থাকেন, পড়বেন দয়া করে, পড়লে আপনারা বুঝবেন যে বিএনপিকে কেন ভোট দেবো, ধানের শীষকে কেন ভোট দেব। একত্রিশটা দফার মধ্যে সকল শ্রেণী পেশার মানুষের কথা বলা আছে। আপনারা দয়া করে সেটা একটু পড়বেন। আমরা যারা কাজ করতেছি মাঠে, আমরা প্রতিটা মানুষকে এই জিনিসগুলো একটু বুঝিয়ে দেব, কেন বিএনপিকে ভোট দেবো, কেন ধানের শীষকে ভোট দেবো। এইখানে একত্রিশটা দফার ভিতরে আপনার শ্রমিক, কৃষক, সকল শ্রেণী পেশার মানুষের কথা এখানে বলেছে, মানুষের কল্যাণের কথা বলেছে। এই একত্রিশটা অঙ্গীকার তারেক রহমান দিয়েছে। আমরা যারা আমরা বিএনপির কর্মীরা আছি, আমরা সকলে মিলে জনগণের কাছে গিয়ে এই একত্রিশটা দফা সম্পর্কে বুঝিয়ে দিয়ে আসবো। আমি দেখতে পাচ্ছি কিছু কিছু আমাদের কর্মীরা আমরাই করি, লিফলেটটা দিয়ে দেই আর বলতেছি যে ধানের শীষকে ভোট দিয়েন। তো এই যে একত্রিশটা দফা সবাই কিন্তু পড়ে না। একশো লিফলেট বিতরণ করলে হয়তোবা দেখা যাচ্ছে যে বিশটা লোকে পড়ে, বিশটা লোকে পড়ে কিনা সত্য, কিন্তু আমাদেরকে একটু সময় নিয়ে দিতে হবে। আমরা দরকার হয় পঞ্চাশটা লোককে ভিজিট করবো, কিন্তু পঞ্চাশটা লোককে বোঝাবো। আমরা যারা বিএনপি করি, আমরা যারা ধানের শীষকে ভোট দেব, আপনারা যারা ধানের শীষকে ভোট দিবেন, আপনারা আমার সকলের দায়িত্ব, আমি ভোট দেব, আমি আরো দশটা ভোট দেওয়াবো, মানুষকে বোঝাবো। এই একত্রিশটা দফা যদি আমরা মানুষকে বুঝাই দিতে পারি, ইনশাল্লাহ মানুষ।